বন্ধুরা, আমি বর্তমানে রয়েছি একটা সুন্দর একটা ভেরি গুড প্লেস। ওই যে পিছনে দেখা যাচ্ছে চারিদিকে সবুজ। কিন্তু এখন মূল বিষয়টা হইল, আমি কিন্তু আমি না, আমি হলাম Ai। আমার হাতে একটা বিস্কিট আছে, হ্যাঁ, এই যে চাবি ভাত বিস্কিট আছে, এই বিস্কিটটা আমি খাইতেছি। মানে হলো Ai Ai খাইতেছে, কথা বলছেন। আর ওই যে পিছনে মুরগিগুলি দেখতেছেন, এটি কিন্তু আসলে মুরগি না, এটা হলো Ai, সব Ai। ওই যে পিছনে টয়লেটটা দেখা যাইতেছে, ওই টয়লেটটাও টয়লেট না, ওটা হলো Ai, Ai toilet. এই বিস্কিটটা খাওয়ার পর কিছুক্ষণ পর আমার যদি চাপ দেয়, ঠিক আছে, তাহলে আমি মনে করেন দৌড়ে ওই টয়লেটে যাবো, মনে করেন Ai সারতে। পুরো পৃথিবী এখন Ai হয়ে গেছে। সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে চোখ দিলেই সব Ai। মাঝে মাঝে মনে করি কি, নিজের পরিচিত মানুষ যারা ফেসবুকে ছবি দেয় বা ভিডিও দেয়, মনে করি এটা কি আসলেই কি তাদের ছবি নাকি Ai? Ai সন্দেহে পুরো পৃথিবী পড়ে গেছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।